কি কি খাও তুমি? কি খাচ্ছ? পাতা খাচ্ছ? হ্যাঁ, খাবি। কি পাতা? কিসের পাতা ওটা? কিসের পাতা ওগুলো? কিসের পাতা ওগুলো? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, আজকে জাস্ট কিছু অর্ডার সংক্রান্ত আর আমার নয়নতারা নিয়ে কিছু বলবো আর কি। বেশি কিছু আজকের আপডেট নাই। চারাগুলো প্রথমত আমার যে নতুন যে চারাগুলো বাগান বিলাসে অলরেডি ফুল আসা শুরু করে দিছে, আর একটু ছাঁটাই করে দিচ্ছি দেখে যার কারণে ফুল আসতে একটু সময় লাগতেছে। আরেক দফা ছাঁটাই করে দেওয়ার চিন্তা ভাবনা আছে, সেটা ছাঁটাই করে দিলে হয়তো বা আরো এক মাস ফুলের টাইম পিছিয়ে যেতে পারে, কিন্তু সমস্যা নাই। আমার সবগুলো ভ্যারাইটি সবসময়ই কনফার্ম থাকবে, কারণ একটা চারা যখন আমার গার্ডেন থেকে বের হইছে সেই মুহূর্ত থেকে ওর গায়ে এরকম করে ট্যাগ করা থাকবে। এটা যখন ছোট চারা ছিল তখনও ওর গায়ে এইরকম একটা ট্যাগ ট্যাগ লাগানো ছিল। প্রত্যেকটা চারার ক্ষেত্রেই তাই থাকে। আমার চারা যখন ওর গাছ থেকে যে প্রসেসেই আমি প্রোডাকশন করি না কেন, সে প্রসেসেই সে প্রত্যেকটা সময় তার গায়ে এরকম করে ট্যাগ দেওয়া থাকবে। এটা পরবর্তী যখন আপনাদের কাছে থাকবে তখন আপনাদেরকে লকেট সহ দেওয়া হবে, ওটাকে ফাইনাল ট্যাগ। যেহেতু আপনি এই এইটাতে না, আপনি বড় কোনোটাতে শিফট করবেন, সেটাতে সেটাতে দেওয়া হবে, তখন যেন এটা ঠিক রাখে। আমি এখানে ছোটগুলো চারাতে দেওয়া নাই, ওইটা আমার যেটা প্রিন্ট করা হয়েছে কিছুদিন আগে আপনাদেরকে দেখাইছি। যারা যারা রিসিভ করছে রিসেন্টলি চারা তারা সবাই মোটামুটি পাইছে। সো আপডেট হলো যে আপনাদের মেইনলি বাগান বিলাসের যে অলরেডি আমার কিন্তু চারা চারাতে ফুল আসা শুরু করছে। এই দেখেন ফুল আসা শুরু করছে। এই যে ট্যাংলং এ ফুল আসছে, এই যে ট্যাংলং, হিউজ ইভান ওই পাশে হলুদ ফুল আসছে, হিউজ ইভান। তারপরে ব্রাউন চকলেট, যেটাতে ফুলের ফুলটা আরেকটু পরে আসে, কিন্তু আমার পরিবেশ আর খাবারের কারণে খুব দ্রুত ফুল আসছে। সো এগুলো হলো যে আরেকটা ব্যাপার। আর এখানে হলো যে অনেকে ইয়ে নিতে চায় অ্যাডেনিয়াম ফুল সহ, তাদের জন্য বলবো অ্যাডেনিয়াম অনেক কালার আছে, মোটামুটি সবগুলোতে ফুল আছে, সবগুলোতে ফুল আছে। যারা অ্যাডেনিয়াম পছন্দ করেন তারা অবশ্যই নক দিবেন, ভালো ভালো কালার ফুল সহ আছে আর কি। আরেকটা জিনিস, এই অ্যাডেনিয়ামটা অনেক চাহিদা ছিল, কিন্তু আমি গত বছর দিতে পারি নাই। হঠাৎ করে ফুল আসতে দেখে চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাই। একদম পিওর ডার্ক রেড আর কি, এটা এটা নর্মালি থাকে না আর কি, খুব চাহিদা এটা। আচ্ছা আচ্ছা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, চলো এদিক দিয়ে হেঁটে যাও, আস্তে আস্তে হেঁটে যাও। এটা আমার বড় মেয়ে, হুম, আমার ছোট আরেকটা মেয়ে আছে, চার মাসের ছোট বাচ্চা আর কি, এর বয়স সাড়ে তিন বছরের মতন আর কি। আর আমার ছোট ভাই যে অলরেডি তার সঙ্গে আপনারা ইন্ট্রোডিউস হয়েছেন, সে একটু ভিডিওতে কম আসে, কিন্তু প্রথম প্রথম সেই ভিডিও করতো। আমি তেমন একটা ভিডিও করতাম না, আমি জাস্ট খালি মার্কেটিংগুলো দেখতাম, সেলগুলো সেলসগুলো দেখতাম। কিন্তু তার একটা ছেলে আছে আর কি, যেটার কিছু ভিডিও টুকটাক আমরা তেমন একটা আসলে এগুলো নিয়ে হাইলাইট করি না আর কি। আর আসলে কি এই লোকাল মার্কেটে এই জিনিসগুলো অনেকে করে, তো আমার কাছে এগুলো কেন জানি ন্যাকামো লাগে। আমার কাছে খুব পার্সোনাল লাইফ, তো আসলে এগুলো নিয়ে ওইভাবে আসলে। মামুনি এখানে আসো, আম্মু এখানে আসো, এখানে আসো, এই পাশে আসো। এগুলো আমার পছন্দ না, যার কারণে এগুলো তেমন একটা করি না আর কি। তারপরেও যে যেহেতু আমার গাছপালার ব্যাপার, এগুলো তো অবশ্যই দেখাইতে হবে, অনলাইনে সেল করতেছি, আপনাদের দেখাইতে হবে সেই জায়গা থেকে। এই যে দেখেন এগুলো মাল্টিগ্রাফটেড, এগুলো কিন্তু ছাঁটাই করে দেওয়া হয়েছে অলরেডি, ফুল চলে ফুল আসছে এগুলো, এগুলো সব মাল্টিগ্রাফটেড ছাঁটাই করে দেওয়া হয়েছে সবগুলো। এগুলো পুরান চারা, সবগুলো এগুলো পুরান চারা। ফুল আসলে পরে তখন বুঝতে পারবেন এগুলো ছাঁটাইয়ের দরকার আছে। ছাঁটাই করলে পরে আপনার ফুল ফুল খুব দ্রুত আসে, গাছের গ্রোথ ভালো আছে, শেপ ভালো হয়। আর এখানে দেখেন অনেক চারা ফুল সহ, ফুল সহ, ফুল সহ। আস্তে আস্তে আস্তে, চলো ওইদিকে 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 যাও, ও ওই পাশে যাবো, ওই পাশে যাবো, চলেন চলেন ওই পাশে যাবো। আচ্ছা, আজকে আপনাকে অর্ডার রিলেটেড কিছু কথা বলি। আমাদের অর্ডার প্রসিডিওর হয়তো অনেকে জানে না, আর আমাদের অবস্থান সম্পর্কে অনেকে জানে না, আসলে যে যেমন কমেন্ট করে যায়। প্রথমত আমার এখানে অনেক আইটেম আছে যেগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি। এই ইম্পোর্ট নিয়ে অনেকেরই অনেকের ডাউট আছে, যেমন নয়নতারা। নয়নতারা অনেকেই বলে যে এই ভ্যারাইটিগুলো বাংলাদেশে অ্যাভেলেবল। হুম, আমি কখনোই এটা এটা আমি দাবি করতে পারি না যে বাংলাদেশে আমি একাই শুধু ইম্পোর্ট করি। এই যে কালারগুলো দেখতেছেন, এই যে কালারগুলো দেখতেছেন, এই যে কালারগুলো, এগুলো কিন্তু এগুলো কিন্তু মাল্টিগ্রাফটেড। এখন বলেন যে বাংলাদেশে কেউ মাল্টিগ্রাফটেড নয়নতারা সেল করে কিনা? আমি যদি বলি আমি একা করি, এটা বলতে পারবো না, কিন্তু আমি এখন পর্যন্ত দেখি নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই যে নয়ন নয়নতারা মাল্টিগ্রাফটেড বিক্রি করে। হতেও পারে, আমি যেমন টেস্ট করছি আরেকজনও করতে পারে, এটা কোনো বড় কিছু না। আচ্ছা, লোকেশনের ক্ষেত্রে একজন লোকেশন লোকেশন জিজ্ঞেস করছে, সেটা হলো যে এটা হলো যে বগুড়া সদর, ঠিক বগুড়া পলিটেকনিকের পিছনে পিছনে এটা এই এলাকার নাম হলো যে ফুলদিঘি। বাই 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 the মানে নামের সাথে আসলে আমার এই গার্ডেনে একটা মিল হয়েছে, নামই হয়ে গেছে ফুলদিঘি, প্লাস আমার একটা ফুলেরই গার্ডেন। আচ্ছা, চারার ক্ষেত্রে একজন দাম দাম জিজ্ঞেস করছে, যেমন এই তো ফুল সহ এখানে যেমন চারা আছে, এই যে ব্ল্যাক ম্যারিয়া, ব্ল্যাক ম্যারিয়া এটা এটা চারা পড়বে সাড়ে পাঁচশো টাকা। হুম, এটা ফুল খুবই ইউনিক, ব্রাউন চকলেট, এই যে ব্রাউন চকলেট ফুল সহ চারা, এটা পড়বে আপনার সাড়ে তিনশো টাকা। ওই পাশে জুয়েল, এই জুয়েল এই জুয়েল ফুল সহ ঝোপালো চারা, এটা পড়বে দুইশো টাকা। আমি বলবো না যে চারা কিন্তু এই কয়টার থেকে দেখতে সুন্দর ওইটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ভ্যারাইটিগত কিছু ইস্যু আছে, আদার্স কোনো কিছুই না। আগে পরে ভ্যারাইটির মধ্যে অনেক দামের ডিফারেন্সটা আছে। আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে যে ভ্যারাইটিগুলো দেখতেছেন এগুলো সব ইম্পোর্টেড, এগুলো সব ইম্পোর্টেড। এই যে আজকে সকালবেলা যেটা পোস্ট করলাম, সিলুটি ভেরিগেটেড। সিলুটি যারা বাগান বিলাস টুকটাক রাখে তারা সবাই মোটামুটি সিলুটি সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন। সিলুটি খুব একটা ডিমান্ডেবল একটা ভ্যারাইটি গেছে গত কয়েক বছর ধরে, খুবই হাই ব্লোমার একটা ভ্যারাইটি, সেটারই এটা ভেরিগেশন ভার্সন আর কি, মানে পাতাগুলো ভেরিগেটেড। এগুলোর সায়ান আমি বাইরে থেকে ইম্পোর্ট করি। এই যে এগুলো ভ্যারাইটিগুলো দেখতেছেন, dragon flame, dragon flame pink, dragon flame, তারপর ফ্লেম, তারপর সিলুটি। এখানে ওই যে ওই পাশে সকালবেলা ফুলের ছবি দিয়েছিলাম, ফক্সটেল ফুল কেটে দিছি, মোনালিসা জিন্দা, এই যে ফুল ফুল ধরে আছে। এটা হলো যে এটাকে নাম বলা হলো যে টমেটো রেড। এগুলো চারা অবশ্য আপনারা পাবেন। আমি বলি হ্যাঁ, আমার আমার ক্ষেত্রে একজনের কোশ্চেন ছিল জি আপু আমি বলি এগুলো কি সারা বছর? আমি বলি সারা বছর আমার ম্যাক্সিমাম আইটেমই আমি আমি এটা হলো যে এইচ বি সিং, এটা এটা খুবই হাই ব্লোমার একটা ভ্যারাইটি, প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয়। অলরেডি এলেন ফুল আসবে কিছুদিনের মধ্যে, এলেন শুধুমাত্র ডাল ছাঁটাই করতে, দেখেন প্রত্যেকটা মাথা কেটে দেওয়া হয়েছে, যার কারণে এগুলো তো ফুল আসা ফুল আসতেছে না, কারণ যেই ফুলের মাথা ডগাতে ফুল আসবে সেই ফুলটা কেটে দিচ্ছি, মাথাটা কেটে দিয়ে দিচ্ছি আর কি। সো বাগান বিলাসের ক্ষেত্রে অবশ্যই ভ্যারাইটির ওপর, এটা ওয়েবসাইটের ওপর আপনি দেখতে পারবেন। আর নয়নতারার ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, নয়নতারা নিয়ে অনেকেরই ডাউট আছে যে আমি আসলে লোকালি সোর্স করছি। আমি বলি দুই বছর আগে আমার এগুলো ইম্পোর্ট হয়েছে। নয়নতারাগুলো আমি আপনাকে দেখাই, নয়নতারাগুলো ছাদে ছাদে আছে, এই যে দেখেন হিউজ ইবান অলরেডি ফুল চলে আসছে। চারা কিন্তু এগুলো ম্যাচুরড, খালি চারা সাইজে ছোট, কারণ এর ডালগুলো আমরা ছেটে দেওয়া দেওয়া হয়েছে আর কি। তো নয়নতারা আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, বাগান বিলাসের সায়ান নিয়ে আসি, মানে যেগুলো ডাল নিয়ে এসে আমাদের বড় বড় মাদারের ওপর গ্রাফটিং করে তারপরে ওখান থেকে চারা বের করতে আমার এক থেকে ছয় থেকে এক বছর লেগে যায়, যার কারণে এক বছর আমার এক থেকে দেড় বছর আমার প্রাইস একটু হাই থাকবে, এটা স্বাভাবিক। নতুন কিছু কালেক্ট করতে গেলে অবশ্যই প্রাইস নিয়ে প্রাইস নিয়ে ওই জায়গাতেই মার্কেটিং হয় যেখানে আমার কাছে অ্যাভেলেবেল, আমার প্রোডাকশন রেট কস্টিং অনেক কম। কিন্তু যখনই আপনার আমার কস্টিং বেড়ে যাবে তখন কিন্তু আমি আমার কাছে ওটার প্রাইসটা আমি কন্ট্রোলে রাখতে পারি না। সো আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমরা যে কোনো যে আইটেমে যখন ইম্পোর্ট করে সেল করি, সেই আইটেমটা কিন্তু বরাবরই আমার প্রায় টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রাইসে, আমি যে রেটে কিনে নিয়ে আসি তার থেকে টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে আমার প্রাইস সেল সেল রেট থাকে। যেমন ওখানে যে প্রত্যেকটা যে গাছ দেখতেছেন এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমার সর্ব সায়ন, মানে আমি একটা ডাল কিনে আনতে আমার পাঁচ হাজার টাকা খরচ পড়ছে। এই হলো যে ব্যাপার। এগুলো যে মাল্টিগ্রাফটেড, এগুলো হাই হাই রেঞ্জের যেগুলো রুট, রুটের উপর মাল্টিগ্রাফটেড করা, এগুলো সবগুলো মাল্টিগ্রাফটেড। চিলি সিরিজ আছে, ফ্লেম সিরিজ আছে, ব্রিজা আছে, তো এইগুলো এইরকম। আর নয়নতারার ক্ষেত্রে বলি, নয়নতারা নিয়ে আমি যেগুলো বাহির থেকে ইম্পোর্ট করি, দুই বছর আগে আমি বীজ ইম্পোর্ট করছিলাম, সেই ইম্পোর্ট চারাগুলো আমার গত বছরে কিছু সেল করছি, এই বছরে একটু গত বছরের তুলনায় প্রোডাকশন একটু ভালো আছে। গত বছর সর্বোচ্চ মনে পঞ্চাশটা সেল করতে পারছি, আর এই বছরে আমার সেল সেল আপনার প্রোডাকশন প্রায় আড়াইশোর মতন, হ্যাঁ আড়াইশোর মতন। আশা করি সামনের সিজনে আরেক দফা প্রাইস কমাবো, তখন আরো একটু কমন রাখবে, তারপরে বছর আরেক দফা প্রাইস কমাবো। এটা আমাকে এটা আমার আমাকে এই সুযোগটা আপনাদের দিতে হবে, এছাড়া আমার বুদ্ধি নাই। কারণ আপনার আপনি কমে পাচ্ছেন, কিন্তু আপনি আমার থেকে কম নিতে নিতে আমাকে যদি দেউলিয়া করে দেন তাহলে কিন্তু এই জিনিসটা থাকবে না। হ্যাঁ, আমি না আনলে পারে কেউ না কেউ আনবে, ট্রু, এটা সত্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু সে কি লসে বিক্রি করবে? তা তো করবে না। আমাকে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার, আমি ধরেন দুই বছর ধরে ইনভেস্ট করছি নয়নতারার পিছনে, এখন পর্যন্ত আমি প্রফিটে আসিনি, তো দুই বছর পর আমি আসি, সমস্যা নাই, কিন্তু দুই বছর পর তো আমার ওই আমার প্রফিটটা বের করতে হবে, তাই না? আবার চলো এইদিকে, আবার এইদিকে, আবার চলো এইদিকে। হুম, তো এই হলো যে নয়নতারার ব্যাপার। সো অবশ্যই আমার আমার প্রতি এটুকু বিশ্বাস আপনাদের থাকতে হবে। কারো যদি কোনো ডাউট থাকে পেজটাকে স্টাডি করবেন, ওয়েবসাইট দেখবেন, আমাদের অবস্থান দেখবেন। আর একটা জিনিস বলি, হ্যাঁ, আমি আমার সম্পর্কে বলি, আমি আমি বগুড়া থেকে ডিপ্লোমা করে ঢাকা ড্যাফোডিলে বিএসসি করেছি। অনেকেই আমার সাথে বাই the by মিলে গেছে যে ড্যাফোডিলে পরে, এরকম আমার অনেক কাস্টমারের সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। কিন্তু আমার হলো যে আমি বিএসসি করছি ইভিনিংয়ে, দেন আমার আমি এখন যেটাতে চাকরি করতেছি সেটা মোটামুটি আমার তিন নম্বর জব। আমি একসময় প্যারাগন গ্রুপে ছিলাম, তারপরে এ টু এ ছিলাম, প্রধানমন্ত্রী কার্যালয়ে ছিলাম, প্রধানমন্ত্রীর কার্যালয় মানে জাতিসংঘের কন্ট্যাক্টে যেটা ছিলাম। তারপরে তারপরে ন্যাশনাল হাউজিং এ আছি আমি এখন, ফাইন্যান্সে, আইটিতে, টাটা সেন্টারে ছিলাম আগে, এখন এখন আমি আছি বর্তমানে হলো যে বগুড়া ব্রাঞ্চে, পাশাপাশি ব্যবসা চালাইতেছি ছেলে পেলে দিয়ে আর কি। তো আমার ইন্ট্রোডিউস পরে হবে নি, এখন আমি বলি আমার চারার ক্ষেত্রে কিছু বলি। আমু এই যে দেখো এখানে কি হচ্ছে, হুম হুম তো আমি অবশ্যই আপনাদেরকে যেটা দিব, হ্যাঁ, আমার কিন্তু মেইনলি বিজনেস এখান থেকে যে আমার ফ্যামিলি চলতে হবে, সংসার চলতে হবে, এই ধরনের কোনো কিছু না। এগুলো আসলে বলা বলা ঠিক না, বলার ইয়েটাও ইয়ে মানে এটা না, কিন্তু অনেকে আসলে অনেকভাবে কমেন্ট করে ফেলে, তো খুব কষ্ট লাগে আর কি। আসলে কি ওই ধরনের ফ্যামিলি থেকে ইয়া করি না তো, যার কারণে আসলে মানুষের কথাই কষ্ট পায় আর কি। তো আমি আসলে চাই না যে কেউ আমাকে কষ্ট দিয়ে কথা বলুক, আর আমিও চাই না কাউকে আমি কষ্ট দিয়ে কথা বলি। এটা অবশ্যই দুই দুই তরফ থেকে, কারণ আমি একটা বিজনেস প্রতিষ্ঠান খুলছি, এটা ঠিক আছে, এটা আমার বিজনেস করার মেন্টালিটি নিয়েই, কিন্তু কাউকে ঠকানো, কাউকে লসের ভাগী করানো, কাউ কার সঙ্গে বাটপারি করানো, এইগুলো কখনো আজ পর্যন্ত কেউ প্রুফ সহ একটা পোস্টের কমেন্ট দিতে পারবে না যে আমি Planterior থেকে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আমার সাথে বাটপারি করছে, এরকম কেউ বলতে পারবে না। হ্যাঁ, মানুষের কথা বলতে ওই তো বললাম ফেসবুক জিনিসটা হয়ে গেছে কমেন্ট, মানে আমার মেন্টালিটি আমি যা কমেন্টের উপর ঢেলে দিতে পারি, কিন্তু আমি কিন্তু আমার পরিস্থিতিতে আমার সিচুয়েশনে আপনি আসতে পারবেন না। আমি বলতেছি না আমি কিছু খুব ভালো অবস্থান থাকি, কিন্তু আমি যেটা করার জন্য যে কষ্টটা করতেছি সেই কষ্টটা হয়তো বা করা অনেক চ্যালেঞ্জিং, আর চ্যালেঞ্জ করতে করতে আজ তিন বছর সাড়ে তিন বছর পার করতেছি। তো যেটাই হোক, এটা আসলে আলাদা ব্যাপার, এগুলো ঝামেলা থাকবে, যে কোনো একটা জিনিসের মধ্যে ঝামেলা থাকবে, কিন্তু আসলে তারপর অবশ্যই অবশ্যই একটা সম্মানের জায়গা আমি চাই যে আপনাদের কাছ থেকে একটু হলেও সম্মান পাই, আর আপনাদেরকে অবশ্যই আপনার সম্মানের জায়গায় জায়গায় সবসময় থাকবেন। আমি আসো এই যে ঘুরে নেই, এই যে সম্মানের জায়গায় যেন ঠিক থাকে। আরেকটা ব্যাপার হলো যে আমরাও আমরাও চেষ্টা করব যে আপনাদেরকে খুব কমে দেওয়ার। আসলে কি আমার এই পরিবেশ দেখে আপনি বুঝতে পারতেছেন যে আমি কি লার্জ স্কেলে আমি প্রোডাকশন করতেছি। আর এই লার্জ স্কেলে প্রোডাকশন করলেই শুধুমাত্র প্রাইস কমানো সম্ভব, প্রাইস কমাইতে পারবো না। আর লার্জ স্কেলে যত যতক্ষণ প্রোডাকশন করব তখনই আপনারা পাবেন প্রাইস। আমি কিন্তু এই বছর অনেকগুলো আইটেমের দাম প্রায় ফিফটি পার্সেন্ট নিয়ে আসছি। ব্রাউন চকলেট আমি সাড়ে তিনশো বললাম, আমি ছয়শো টাকা বিক্রি করছি। গোল্ডেন সানশাইন ছয়শো করে বিক্রি করছি, সেটা সাড়ে চারশো করে এবার বিক্রি করতেছি। হিউজ ইভান সাড়ে চারশো পাঁচশো করে বিক্রি করছি, সেই হিউজ ইভান আমি নিয়ে আসছি সাড়ে তিনশো অথবা তিনশোতেই নিয়ে আসবো। এখন স্টক গনি নাই, গনার ওপর ডিপেন্ড করবে। এইরকম হিউজ আইটেম আমি কমাই ফেলতেছি। তারপরে পাতা পড়ে গেছে, তুলো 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 পাতা তুলো। তো এগুলো আবার উঠবো, আবার করে নিব। বাচ্চা একটু নিয়ে আজকে বের হয়েছি তো আজকে ছাড়তেছে না, কিন্তু প্রতি সপ্তাহের মতন ইয়ে করতে চাই, এই জন্য করা আর কি। জি বিশ্বাস ভাই, বিকাশ বিশ্বাস ভাই, ধন্যবাদ ধন্যবাদ, দোয়া করবেন আর কি আমাদের জন্য আর কি। আমি আসলে আপনাদেরকে অনেক কিছু করতে চাই আর কি, অনেক মনের স্বপ্ন নিয়ে এই জিনিস করা আর কি। চাকরি এখনো ছাড়ি নাই, ছাড়বো না আশা করি যতক্ষণ মতো না গোছে আসবে, শুধুমাত্র এটা কারণে, কারণ আমার যে ছেলে পেলে এখানে চলতেছে তাদেরকে স্যালারি মেইনলি আমি পকেট থেকে দেই। হ্যাঁ, আমরা দুই ভাইয়ের আমাদের কষ্ট কষ্ট টাকা দিয়ে এখন বর্তমানে গেলে ছেলে পেলে চলতেছে, এগুলো থেকে যে টাকা আসে এই টাকা এদের ভিতরে পিছনেই চলে যায়। এত ইনভেস্টমেন্ট শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, গতানুগতিক যে জেনারেল যে নার্সারিগুলো সেগুলোর মতন যেন আপনাদের সাথে লামসাম কথা বলে যেন সেল না করা লাগে। প্রত্যেকটা ভ্যারাইটি আমার একদম কনফার্ম থাকে। আর রিপ্লেসমেন্ট আপনি যে কোনো যারা আমার থেকে নিবেন, নিয়ে পনেরো দিনের মধ্যে গাছ মারা গেলে আপনি রিপ্লেস পাবেন। এছাড়াও যদি আপনার কমিউনিকেশন সবকিছু ঠিকঠাক থাকে, প্রথমেই আমাকে জানাবেন যে চারাটা যদি কোনোভাবে ড্যামেজ হয়। সাধারণত আমরা ড্যামেজ হওয়ার ওয়ান পার্সেন্ট চান্স থাকে, কারণ যারাই রিসিভ করছেন তারা জানে আমরা কীভাবে ক্যারেটের মধ্যে সেফ সেফভাবে দেই। সো সেগুলো জিনিস অবশ্যই আপনারা জানেনই। তারপরেও যদি কোনোভাবে ড্যামেজ হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। রিপ্লেসমেন্টের কোনো ক্ষেত্রে কোনো কমতি থাকবে না, কারণ আমি একশোটা চারা করি, আমার কাছে দুইটা চারা মারা গেলে দুইটা চারা যদি নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নেই। আপনার কাছে একটা চারাই বিক্রি করছি, ওই চারাটা নষ্ট হওয়া কত কষ্টের ব্যাপার এটা আমরা বুঝি যখন আমরা বাইরে থেকে একটা ভ্যারাইটি ইম্পোর্ট করে পুরো ভ্যারাইটিটা নষ্ট হয়ে যায়। সো আমাদের ভিতরে সেই ফিলিংসটা আছে, কখনোই আপনার সাথে দুই নম্বরে হবে না আশা করি। হ্যাঁ, এটুকু। তবে অবশ্যই আপনি আমাদেরকে সুযোগ দিতে হবে। আর মানে আক্রমণাত্মক মন মানসিকতা থাকা যাবে না। আপনি আপনাদেরকে বলবেন যে এরকম এরকম ইস্যু, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে। কারণ অনেকে আসলে কি অনেক পজিটিভ হয়ে যায়, কারণ গাছ তো দুর্বল একটা জায়গা থাকে, হুট করে অনেক কিছু বলে ফেলে আর কি। মন খারাপ করবেন না এগুলো ক্ষেত্রে, কারণ গাছ জীবিত জিনিস, মারা যাবেই। সেক্ষেত্রে খুবই, তবে এটা একদমই ওয়ান পার্সেন্ট। আমার আসলে এই বছর এখন পর্যন্ত আমার এরকম রিপ্লেসমেন্টে এরকম জ্ঞান আসেনি স্টিল now. কিন্তু আমি এটা কেন বলি, কারণ সবসময় সাবধানতার কথা আগে বলতে হয়। এগুলো কথা বলা ঠিক না, অনেকে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে যে না আমার ব্র্যান্ড খুবই হয়। আমি এখন পর্যন্ত এই সিজনে এখন পর্যন্ত রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়েনি আর কি, কারণ আমি যেভাবে দেই ওইটা ক্যারট একদম মানে আকাশ থেকে ফালাই দিতে হবে, তাহলে ওই ক্যারটটা ভাঙবে, তাহলে চারা ড্যামেজ হবে। সো এগুলো জিনিস হলো যে, আর আমার অনেকগুলো ইম্পোর্টেড আইটেম ইয়ে করি, যেমন রজনীগন্ধা ইম্পোর্টেড। আমি প্রাইস কিন্তু এখনো রজনীগন্ধা কমাইতে পারিনি, কিন্তু যে প্রাইসে সেল করতেছি এটা আমার ইম্পোর্টেড কস্ট, এটা আমার প্রফিটের মধ্যেই আসেনি এখন পর্যন্ত, কিন্তু একদিন আসবো। সেই জন্যই আপনাদেরকে প্রথম দিকে আমি বলি একটু প্রাইস বেশি থাকবে, পরের দিকে প্রাইস আস্তে আস্তে কমে আসবে আর কি। তো সেই সুযোগটা অবশ্যই দিতে হবে। আর প্রাইজের ক্ষেত্রে যথেষ্ট নমনীয় করা যায় আর কি। তবে হ্যাঁ, গতানুগতিক কমন ভ্যারাইটির সাথে আমার ভ্যারাইটি অনেক ইয়ে আছে। আরেকটা ব্যাপার হলো যে অনেকের কাছে প্রোডাকশন কস্ট কম পড়ে যেতে পারে, কারণ তার জন্য স্পেশালি সেই পরিবেশ আছে। যেমন বাগান বিলাসের জন্য আমার স্পেশাল পরিবেশ আছে, যার কারণে আমি বাগান বিলাসের কস্টিং কমাইতে পারতেছি। বাট অনেক কিছু কিন্তু আমার কাছে সেই পরিবেশ নাই, সেগুলো তৈরি করবো আস্তে আস্তে, আর প্রোডাকশন কস্ট আস্তে আস্তে কমাবো। আরেকটা আমার অর্ডারের ক্ষেত্রে আমি যেটা প্রথমেই বলতে চাচ্ছিলাম যে আমার অর্ডারের ক্ষেত্রে আমরা মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স রাখি। এটা একটা খুব মিনিমাম একটা, যা আপনার পজিটিভ ইন্টেনশনের জন্য, যে আপনি যেন বুঝতে পারেন যে না আপনি কিনবেনই, আপনি নিবেনই। আর অর্ডারের করার পরে আমরা এক থেকে দুই দিনের মধ্যে বুকিং দিই। তার আগে অবশ্যই আপনাকে চারার ছবি দেওয়া হবে, যেটা আপনাকে দেওয়া হবে চারাটা ছবি দেওয়া দেওয়া হবে, এটা কনফার্ম থাকেন। এটা না ছাড়া আপনার পারমিশন ছাড়া বুকিং দেওয়া হবে না। ঠিক আছে, আজকের মতন এখানেই বিদায়। আর আপনাদেরকে যেটা দেখাইতে চাচ্ছিলাম যে আমার কিরকম ট্যাগ থাকবে, ট্যাগটা যেটা প্রিন্ট করা হয়েছে এইরকম একটা ট্যাগ থাকবে। ট্যাগটার এক পাশে লেখা থাকবে ভ্যারাইটি, আরেক পাশে আরেক পাশে হলো যে এইরকম আমাদের Planterior ইয়ে থাকবে আর কি, লগো থাকবে, অ্যাড্রেস থাকবে, ওয়েবসাইট লিস্ট থাকবে। এটাই পিছনে আপনিও চাইলে আপনার মতন কিছু লিখে রাখতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এখানে। মাকসুদা ইয়াসমিন, আমরা ঘুরে আসতে চাই। জি আপু, অলওয়েজ welcome. আপনি শুধুমাত্র শুক্রবার যদি আসেন সেক্ষেত্রে আগে একটু জানাবেন, কারণ শুক্রবারে আমি আমার গার্ডেনে ছেলে পেলেতে ছুটি থাকে, আমার গার্ডেন আমার অফিসের ছেলে ছুটি থাকে, আর বাহিরে বাইরে বাকিরা আমরা থাকি, কিন্তু ওই তো শুক্রবার আমরা হয়তো হুটহাট করে কোথাও কোনো এঙ্গেজে থাকতে পারি। এই জন্য শুক্রবার আসলে অবশ্যই আগে জানাবেন। আদারওয়াইজ যে কোনো ডেটে আপনি সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে আসেন, সমস্যা নেই। গার্ডেনে ছেলে পেলে থাকবে, আমার ছোট ভাই থাকে, এইটাই। সো অবশ্যই আপনাদের ইয়া। আর আমার আরেকটা ক্ষেত্রে যেটা বলতে চাই, আমার এখানে যদি যারাই আসছে আমি তাদেরকে অ্যাটলিস্ট আপনি যেখান থেকে আসছেন সেখানে থেকে এখানে আসার যে কস্টিংটা মিনিমাম সে অ্যামাউন্টটার কাছাকাছি আপনাকে আমাকে একটা গিফট দিব ইনশাল্লাহ। সেই অ্যামাউন্টটা অ্যাটলিস্ট ডিসকাউন্ট অথবা গিফট দিব। সো আপনি টেনশন করবেন না, আপনি আসেন সেভাবে ইয়া করেন, ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনার জন্য করবো আর কি। আর আসবেন অবশ্যই। আচ্ছা নিগার আপু, আমি আপনাকে দেখাই বাচ্চাটা, আসলে বাচ্চার সঙ্গে আসছি তো, তারপরে আপনাকে দেখাই একটু একটু চলো, ওই ওইটা একটা জিনিস দেখাবো। ওই আপু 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 বলছে দেখবে, আপু একটা জিনিস দেখবে, চলো আপুকে একটু দেখাই। ওই তো দেখাই দেখাই দেখাই।
যেতে পারতা
পাতা নিবেন? কোথায় পাতা নিবেন? নাও পাতা নাও।
No.
কোন কোথায় কোন পাতা নিবেন? আচ্ছা চলো ওই পাশে যে সুন্দর দেখে একটা পাতা নিব, আসেন সুন্দর দিকে একটা পাতা নিব, সুন্দর।
No.
আচ্ছা আচ্ছা ওই যে ওই যে আপুকে দেখাই, আপুকে দেখাই, তুমি দেখাবা ঠিক আছে? তুমি দেখাবা, দেখো। আচ্ছা তুমি দেখাবা, তুমি দেখাবা, তুমি এটা ধরবা, ওই যে ফুলটা তুমি ধরবা, তোমার সঙ্গে আমি ছবি তুলবো। আচ্ছা আচ্ছা এখনই এখনই, এই যে এই যে এই যে নামো এখানে নামো, এটা নাও এটা নাও, এই যে এটা এটা নাও এটা নাও এটা নাও, আরে এটা নাও এটা, আরে এটা নাও, এটা ধরো এটা ধরো এটা ধরো, এই যে দেখাও তো, এই পাশে দেখাও, এই পাশে দেখাও। ওয়াও জি নিকার আপু, এই এইটা, হ্যাঁ চারা যথেষ্ট ঝোপালো হবে আর বনসাই শেপের জন্য একদম পারফেক্ট। হুম আচ্ছা চলো, আর রাগ করো না, চলো আমরা যাব। আচ্ছা ঠিক আছে, আজকের মতন এখানে বিদায়, আবারও কথা হবে ইনশাল্লাহ। ওকে, আর কমেন্ট করবেন, যেটা জানতে চাচ্ছেন সেই বিষয়ে কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে জানাই দেওয়া হবে। জি মাকসুদা আপু, আমার আমার এই গার্ডেনটা হলো যে বগুড়া পলিটেকনিকের পিছনে, হুম ফুলদিঘি, এটাকে বলা হয় ফুলদিঘি। আর আমাদের পেজে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নাই, চলে আসবেন আর কি, যেখানেই থাকেন না কেন।